এটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঝোলা গুড় তৈরি হচ্ছে। এটা একটু ভালো কোয়ালিটির ইয়েটা পাবে,
চার দিন রেস্ট দেওয়ার পর আপনার ওটা কাটে যখন সেটা বলা হয় জিরে, ওটা হচ্ছে দেড়শো টাকা গুড়ের কিলো,
একটু ভালো কোয়ালিটির যদি গুড় পেতে চায় তাহলে মোটামুটি কীরকম রেটে?
আর মোটামুটি সাড়ে তিনশো টাকা পড়বে আপনার।
লোকেশনের কথাটা যদি বলা হয়, সামনে একটু এগিয়ে
একদম অরিজিনাল রসেরই পাবেন ওটা, কোনো খাদ থাকবে না ওর মধ্যে।
চলো একবার টেস্ট করে দেখি। হুম, সুন্দর। মোবাইল নাম্বারটা যদি একটু বলো।
Seven five four eight
আর এসছে একশো কুড়ি টাকা করে, এটা সেকেন্ড কাটের মাল আছে। আর এই যে গাছে দেখতে পাচ্ছ অলরেডি রস পড়ছে। তো খাঁটি খেজুরের গুড়ের সন্ধানে আজ চলে এসেছি একেবারে নাচন থেকে। দুর্গাপুরের নাচনে খুব ভালো খেজুরের গুড় তৈরি হয়। আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছে এখান থেকে একটা ভিডিও আনার জন্য। তো আজকে চলে এসেছি নাচনের মামা ভাগ্নে যে খেজুর গুড়ের মহল রয়েছে সেখান থেকে। সেখানে গুড় কত করে কিলো বিক্রি হচ্ছে, কীরকমভাবে গুড় প্রস্তুত হচ্ছে, কিভাবে আসবেন, যদি বাইরের থেকে নিতে চান কিভাবে পার্সেল করে নিয়ে যাবেন, মোবাইল নাম্বার, ঠিকানা সহ এ টু জেড ইনফরমেশন থাকছে আজকের এই পর্বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করতে ভুলো না। তো চলো পর্বটা এখান থেকে শুরু করা যায়। লোকেশনের কথাটা যদি বলা হয়, সামনে একটু এগিয়ে গেলেই হচ্ছে নাচন গ্রাম। একদম এই নাচন রোডের উপরে আমি রয়েছি, ঠিক আছে। আর ঠিক তার পাশে এখানে রয়েছে মামা ভাগ্নে খেজুর গুড়ের মহল। এই যে দেখ লেখায় রয়েছে ঠিকানা নাচন বাইপাস। যোগাযোগের নাম্বার এখানে দেওয়া রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে এবং উপরে স্ক্রিনের মধ্যেও দিয়ে দেবো। একদম ঠিক Nachan main road, bypass road, ঠিক তার পাশে এই মহল।
রাখা হয় গাছ ফাত পুরো
সকাল সকাল একদম চলে এসেছি। একটা মাল অলরেডি রেডি হয়ে গেছে। এটা সম্ভবত কি দোকান টোকানে যাবে নাকি?
না, এখান থেকে বিক্রি আমার দোকানে কোনো পাইকারি।
আচ্ছা আচ্ছা, তো এটা এখানেই বিক্রি হবে। এটা দেখা, এটা সেকেন্ড কাটের মাল আছে, এটা আপনার একশো কুড়ি টাকা করে পড়ছে। আর দাদা একটু রসটা দেখিয়ে দেবে। এই যে দেখো এরকম কালার এসছে, একশো কুড়ি টাকা করে। এটা সেকেন্ড কাটের মাল আছে। আর রস এই যে অলরেডি রেডি করা আছে, এখানে দুটো জারে কিন্তু রেডি করা আছে। আর এই যে ডেকগুলো আছে, এই ডেকগুলোতে কিন্তু এবারে ফার্স্ট কাটের যে ইয়েটা, জিরান কাটে, যেটা হচ্ছে দেড়শো টাকা যেটা বললো দাদা, সেগুলো কিন্তু এরপরে রেডি হবে। আমি গাছগুলো আগে দেখিয়ে নিয়ে আসি, তারপরে তোমাদেরকে সেটার প্রসেসিংও দেখাবো। এখানে দেখো এইটা অলরেডি এখানে হচ্ছে। আর এখানে আরও একটা নতুন উনান বানানো হয়েছে। তো এখানে মোটামুটি যেটা শুনলাম দাদার কাছ থেকে দুশো মোটামুটি গাছ রয়েছে। তো সিজন টাইমে সত্তর আশি গাছ কাটা হয় একদম। আর এই হলো দাদার মহলের চারিদিকটা দেখিয়ে দেয় একবার এখানকার ইয়েটা, তারপরে গাছগুলো তোমাদেরকে দেখাবো। এইদিকে আর একটা বড় ডেক রয়েছে। আর এই যে হাঁড়ি, হুম, হ্যাঁ, তো সামনে থেকে তোমাদেরকে লোকেশনটা অবশ্যই বুঝিয়ে দেবো, তো একবার দেখিয়ে দিই এইটা। তো এটার মোটামুটি আজকে খুব একটা ঠান্ডা পড়েনি, ঠান্ডার উপরে ডিপেন্ড করে, তো সেরকম ঠান্ডা এখন পড়েনি, যার কারণে সব গাছে কিন্তু রস হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে একটা প্রসেস, আর এটা যখন হবে সেটারও দেখাবো একদম সরাসরি। এখন মোটামুটি সাড়ে ছটা পৌনে সাতটা বাজছে সকালে, তোমাদের সামনে থেকে একবার দেখাই। এই যে গাছে দেখতে পাচ্ছ অলরেডি রস পড়ছে, তো মানে একদম সকাল সকাল হাঁড়ি ভোরবেলাতে নামিয়ে নেওয়া হয়, আর এই সকালবেলায় তারপরে সূর্য ওঠার পরে যদি রস সংগ্রহ করা হয় সেটা একটু টক ভাব চলে আসে। হাঁড়ি অলরেডি খোলা হয়ে গেছে প্রত্যেকটা গাছে, তাই কোনো গাছেই হাঁড়ি কিন্তু দেখাতে পারবো না যে, কিন্তু প্রত্যেকটা গাছ গাছ থেকে দেখো কন্টিনিউয়াসলি কিন্তু রস পড়ছে। আর এই একদম সকাল দুপুর দিকে বারোটা একটার সময় লাগানো হয় হাঁড়ি, আর এইটা একদম পড়বে, সারা দিন ধরে রস পড়বে। পুরো জায়গাটা দেখায়, যেটা বললো এইদিকে কিছুটা শাড়ি রয়েছে, পুরো মোটামুটি দুশোখানা গাছ রয়েছে বলছে, এই দিকটা কিছুটা রয়েছে, আর আরও ওই দিকটায় অনেক গাছ রয়েছে যেগুলো তে প্রত্যেকটাই কিন্তু কাট করা হয়েছে। যেগুলো যেগুলো সামনে থেকে দেখতে পাচ্ছি সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে যতগুলো গাছ আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটাই কিন্তু বেশ ভালোই কিন্তু রস পড়ছে প্রত্যেকটাই। ওখানে ওই যে একটা গাছ রয়েছে ওটাও দেখতে পাচ্ছি কাট করা হয়েছে। তো এই গাছগুলো কাটিং করা হয়েছে। হুম, লোকেশনটা কিন্তু দারুণ, দেখুন একদম এত সুন্দর, চারিদিকে ধান গাছ রয়েছে, পাকা ধান, একদম সোনালি ধান, একদম পুরো একদম গ্রামের মধ্যে, একদম খুব সুন্দর লোকেশনটা। এই দিকটা সব জ্বালানিগুলো রাখা আছে, এই যে খেজুরের জ্বালানি, এগুলো দিয়ে সব জ্বালা জ্বালন দেওয়া হয় যেটা আর কি। খুব সুন্দর চারিদিকে একদম এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আর মোটামুটি সাড়ে তিনশো টাকা করে কেজি দরে যদি না হয় তাহলে একটা ভালো খেজুরের গুড় তোমরা পাচ্ছ। এবারে বলি যে খাঁটি বা ভেজাল সেটার ব্যাপার আমি আসছি না, আমি তোমাদেরকে শুধু মহলের সন্ধানটা দিলাম। এখানে এসে তোমরা যাচাই বিচার করে যদি ভালো লাগে কিনতে পারো অবশ্যই। ফোন নাম্বারও দিয়ে দিচ্ছি, ঠিকানাও দিয়ে দিচ্ছি, সমস্ত কিছু করে দিচ্ছি। আর যদি ভালো লাগে কেনাকাটি তোমরা নিজেদের যাচাই বিচার করে তবেই কিন্তু তোমরা কিনবে, ঠিক আছে? যদি ভালো না লাগে কিনবে না। তো সে সেটা আমি বলবো যে দেখো আমার যেটা ব্যক্তিগত অভিমত, আমার ভালো লাগলো। এবারে তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই কেনাকাটি করতে পারো। তো একটা রস প্রস্তুত হচ্ছে দেখতে পাচ্ছি। এটা কত দাম আছে দাদা বললে? এটা দেড়শো টাকা কেজি, দেড়শো টাকা কেজি। এটা একদম ফার্স্ট কাট যেটা বলে জিরান কাঠের রস জাল দেওয়া হচ্ছে। এই যে দেখো ঠিক এইরকম প্রসেস হয়। কতক্ষণ মোটামুটি জাল দেওয়া হয় দাদা?
আপনার মোটামুটি এটা ধরুন ঘন্টা লাগবে।
আচ্ছা, মোটামুটি দেড় দু ঘন্টা ধরে ঠিক এইরকমভাবে কিন্তু জাল দেওয়া হচ্ছে।
সাত ফুটা পটের, সাত ফুটা,
হুম, তারপরে একটা গুড়ের একটা আলাদা একটা কালার আসবে।
সাত ফুটা পরে এক ফুটা দাঁড়াবে। কেন এটা পানি ভাবলে নাকি তুমি?
এই যে রস ফুটছে, মোটামুটি আরও দেড় দু ঘন্টা এইভাবেই জাল দেওয়া হবে। জাল দিয়ে একদম আরও গাঢ় করা হবে। আর এটাও কি সেই ঝোলা গুড়ি হবে নাকি?
না, এটা ঝুলাই হবে। পাটালি ওটা নয়, এটা পাটালি বানানো শরীর ঠিক নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পাটালির জন্য গুড়টা কীরকম ইয়ে হবে?
একই পরিস্থিতিতে করতে হবে, ওটা হালকা মোটা করতে হবে, আরো ফোটাতে হবে, আরো ফোটাতে হবে।
ওটা আরও একটু মোটা হবে। হুম, তো পাটালিটা তোমরা কীরকম কত টাকা বিক্রি করছো?
দেড়শো আর একশো এ দুশো পাটালিটা
পাটালিটা পাটালিটা দেড়শো আর দুশো। আচ্ছা, এটা এটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঝোলা গুড় তৈরি হচ্ছে।
দু রকম
এটা একটু ভালো কোয়ালিটির ইয়েটা পাবে গুড়টা। হুম হুম।
খেলেই বুঝতে পারবে যে কি দিয়েছে।
আর এইদিকে আরও একটা উনুন করা হয়েছে, যা শীত পড়লে কিন্তু চাপ আরও বেড়ে যায়, আর যে কাজ বেড়ে যায়, যার কারণে এখন তো এটার মধ্যে হয়ে যাচ্ছে, খুব একটা ঠান্ডা পড়েনি, এটার মধ্যে হয়ে যাচ্ছে।
চাপ বেড়ে যায়, কাস্টমারও যায়,
আর ওখানে বড় ডেক রাখাই রয়েছে, ঠিক এখানটাতে বসিয়ে আরও কাজ কিন্তু চলবে। যখন ডিসেম্বর মাস পুরো ঠান্ডার মাস পড়বে তখন কাজের চাপ বেড়ে যায়, তো দুটো উনুন একসাথেই জ্বলে।
তখন দুটো উনুন একসাথেই জ্বলবে।
আর এখন এই রস ফুটছে, মোটামুটি দেড় দু ঘন্টা আরও চলবে হ্যাঁ প্রসেস, তারপরে ঝোলা গুড়টা রেডি হবে।
গুড় খাওয়া বলবো?
তো রস মোটামুটি এখানটাতে জ্বালান দেওয়ার পরে পুরোপুরি প্রসেসিং কমপ্লিট হয়ে যাচ্ছে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আসল রহস্য কিন্তু এই ঘরের মধ্যে লুকিয়ে রয়েছে। ঘরটা একবার দেখাই, এই কারণেই বলবো, কারণ একটু আলাদা রকম প্রসেস যেটা দেখতে পাচ্ছি, যে দেখ এটা হচ্ছে পাটালি তৈরি। এই যে এখানে কিন্তু এইভাবে কিন্তু পাটালি তৈরি করার ছাঁচ, যেটা ডাইস বলে, সেই ডাইস কিন্তু খুব সুন্দরভাবে এই রকমভাবে কিন্তু করা আছে।
আর এই কাপড়টা বিছানো হয়, তারপরে ফেলা হয়।
আর এই কাপড় এখানে বিছিয়ে দেওয়া হবে, বিছিয়ে দেওয়ার পরে তারপরে গরম যে গুড় সেটা এখানে দেওয়া হবে, ড্রাই হবে, শুকনো হবে, তারপরে কিন্তু ইয়ে হবে। আর এই রাখা রয়েছে বিক্রির জন্য, এরকম দাঁড়িপাল্লা রয়েছে। আর এইভাবে কিন্তু টিনে গুড় কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, ঝোলা গুড় যেটা, তো তিন ঝোলা গুড়টাও পেয়ে যাবে, পাটালিও পেয়ে যাচ্ছে এখান থেকে। তো ঠিক এইরকমভাবে বিক্রি হচ্ছে। এইটা হলো ঘরের ইয়েটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানটাতে কিন্তু পাটালি, পাটালিটা আমি দেখিয়েছিলাম এর আগে, মাটির ছোট ছোট যে ভাঁড়গুলো রয়েছে সেই ভাঁড়ে কিন্তু তৈরি হচ্ছে। আর এখানে সম্পূর্ণ রকমের আলাদা একটা চিত্র আমি দেখলাম, বেশ ইউনিক লাগলো। তোমরা এর আগে এরকম দেখেছো কিনা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো দাদারা ভালো যে গুড়টা দেড়শো টাকা কেজি আর টেস্ট করার জন্য আমাকে দিয়েছে, আমি খেয়ে দেখি কীরকম মানে তৈরি হয়েছে বা কেমন গুড়টা, তারপরে তোমাদেরকে রিভিউটা দিই। আগে দেখি, এই যে দেখায় তোমাদেরকে। তো চলো একবার টেস্ট করে দেখি। হুম, সুন্দর, মানে মোটামুটি আমার বেশ ভালো লাগলো। আর তারপরে আসো তোমরা, এসে দেখো, সবারই ইয়ে টেস্ট এক নাও হতে পারে, ঠিকঠাকই আছে। একটা হালকা স্মোকি ফ্লেভারও রয়েছে, খুব সুন্দর, যেটা গুড়ের ইয়ে হয় সেই গন্ধটাও রয়েছে দেখতে পাচ্ছি, আর অনেকটাই ঘন রয়েছে। এবারে টেস্ট করো, এসে এসে দেখো কেমন, তারপরে যদি পছন্দ হয় তারপরে নেবে। আমি নাম্বার ডেসক্রিপশন বক্সে তো দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করে নিও দাদার সাথে। তো মোটামুটি কত টাকা কেজি দরে বিক্রি করছেন?
একটা আছে একশো কুড়ি, একটা দেড়শো।
একশো কুড়ি, এক দেড়শো।
দেড়শো
একশো কুড়ি আর দেড়শোর মধ্যে পার্থক্যটা কি?
পার্থক্য হচ্ছে আপনার ফার্স্ট কাট সেকেন্ড কাট, মানে যেটা শুকোনা থাকে গাছটা, যেটা শুকোনোর পর কাটা হয় সেটা করে জিরেন হয়, মানে চার দিন রেস্ট দেওয়া হয় গাছটাকে, গাছটা চার দিন রেস্ট দেওয়ার পর আপনার ওটা কাটে যখন সেটা বলা হয় জিরেন, ওটা হচ্ছে দেড়শো টাকা গুড়ের কিলো।
আচ্ছা আচ্ছা,
আর সেকেন্ড কাট বলতে তার পরের দিন যেটা সেকেন্ড কাট হাঁড়ি ঝোলাই আমি ভেজে গাছটার মধ্যে, সেটাকে বলা হয় সেকেন্ড কাট। ওটা একশো
কখন মোটামুটি হাঁড়ি চাপান প্রতিদিন?
মোটামুটি আমি এখান থেকে বেরাই তিনটার সময়, কখন তিনটার সময় বেরোই। পৌষ মাস এলে আপনার মোটামুটি একটা দেড়টার মধ্যে বেরিয়েছে
ও তখন হাঁড়ি নামান?
না টাঙ্গাই, মানে বিকেল দিকে এটা তাই।
হ্যাঁ, বিকালের দিকে। আচ্ছা,
আর ভোর দিকে নামাই আপনার ওই সাড়ে চারটা ছ সাড়ে চারটা চারটা সময় উঠি।
চারটে সাড়ে। আচ্ছা, মোটামুটি কত কিলো করে রস নামে
এখন মোটামুটি কিলো হিসেবে তো বলা যাবে না, এই লিটারগুলো দেখুন কুড়ি লিটার, এই কুড়ি এই তো এই জারগুলো দেখুন, এই জারগুলো মোটামুটি চার জার হয়েছে, মানে কুড়ি লিটার করে এখন, মানে আশি লিটার ধরুন এখন রস হয়েছে।
ওই ডেকগুলোতে? হুম, মানে এখন। আর একটু ভালো কোয়ালিটি যদি গুড় পেতে চায় তাহলে মোটামুটি কীরকম রেটে?
আর মোটামুটি সাড়ে তিনশো টাকা পড়বে আপনার, একদম ফ্রেশ মালটা, মানে দেখতে হবে না আপনাকে,
সাড়ে তিন। আচ্ছা আচ্ছা, গুড়ের কোয়ালিটি ভালো থাকবে।
ভালো মানে একদম ভালো, মানে ফ্রেশ, মানে ওটাতে যে কোনো মানুষ খাক কিছুই হবে না, একদম অরিজিনাল রসেরই পাবেন ওটা, কোনো খাদ থাকবে না ওর মধ্যে।
আচ্ছা, অনেক মানুষ বলে যে একদম ভোর ভোর সকাল সকাল যদি আসে তো সামনে একদম বানিয়ে কি দেন আপনারা?
হুম, হ্যাঁ অবশ্যই দেবো, কেন দেবো না, একদম বসে যাবে গাছ গাছতলাতে যাবে আমার সাথে, যে যদি গাছপালাও দেখে সব কিছু দেখে কোনো অসুবিধা নেই, আমি পয়সা নেবো, আমি বানাতে কি অসুবিধা আছে আমার?
একদম বসে। অনেকে বাইরে থাকেন যারা আর কি পার্সেল চান, তো পার্সেলের ব্যবস্থা কি সেরকম রয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ সব কিছুই আছে, সব কিছুই ব্যবস্থা করে দেবো আমরা।
আচ্ছা, তাতে অতিরিক্ত একটু চার্জটা বেশি পড়বে।
হ্যাঁ হ্যাঁ আর।
আশা করছি আজকের এই পর্বটা তোমাদের বেশ ভালো লেগেছে। যদি ইনফরমেটিভ লাগে তাহলে বেশি বেশি সংখ্যক মানুষের সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। চলো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যদি পেজ থেকে দেখছো তাহলে পেজটাকে ফলো করে অবশ্যই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। দেখা হচ্ছে নতুন আরও একটা পর্ব নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু দেখতে থেকো Adrija Exclusive.